মা জিনিসটাই অন্যরকম। পৃথিবীতে আমার কাছে পার্সোনালি মনে হয় শুধুমাত্র মাই একমাত্র একটা ফিলিংস, যার ভালোবাসাটা চাইলেও আপনি মুখ দিয়ে সবসময় প্রকাশ করতে পারবেন না। মানে আমি ভিতর থেকে মাকে বুঝাইতে চাচ্ছি একটা, আমার মুখ দিয়ে আসবে আরেকটা। মানে হচ্ছে আমি আম্মার প্রতি প্রচুর খুশি, এটা আমার মুখ দিয়ে জীবনেও প্রকাশ হবে না। মানে আমি আম্মার আম্মার জন্য অনেক পাগল। এই এই জিনিসটা হচ্ছে আমি আমি মুখ দিয়া বলতে পারি না মারে, মানে ওইটা হচ্ছে আমি এক্সপোজ করতে পারি না যে আম্মা আমি তোমারে ভালোবাসি। মানে ভিডিওটা কেন বানাচ্ছি আমি ওইটা বলছি, বাট এখন ভিডিওটা বানাচ্ছি হচ্ছে রাত আনুমানিক দেড়টা বা একটা বাজে। আমি এটা বানানোর পিছনে একটা রিজন আছে। আমার কাছের দুইজন মানুষের মাকে খুব কম সময়, মানে দুই দিন তিন দিন আগ পিছ করে হারাতে দেখছি, মানে একবারে সামনে থেকে দেখছি আর কি। সো এদের কষ্টটা এখন আমার নিজের অনুভব হচ্ছে। মানে এই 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 অনুভূতিটা অন্যরকম, মানে অন্য লেভেলের একটা অনুভূতি। আসলে হয় না, এই আমি ভিডিওটা করবো না, কাট দাও কাট দাও, যাকগে আমি আসলে পারছিলাম না। আমি আমি আসলে আমার এক ফ্রেন্ডের মা যখন মারা গেছে তখন আমি ভাবছিলাম যে থাক, ওর কষ্ট বাড়বে হয়তো, আমি যদি একটা ভিডিও বানাই ওর মার স্মৃতিচারণ নিয়ে, তাইলে হয়তো ওর কষ্টটা বেড়ে যাবে। কিন্তু এখন মনে হচ্ছে না বলে হচ্ছে না, কারণ আমার মারেও একদিন আমার হারায় ফেলতে হবে, বলা যায় না কোনদিন হয়, এটা তো হওয়ারই। আমি আমার জায়গাটা থেকে আমার আম্মারে নিয়ে বলি প্রথম, মানে বাইরে প্রচুর বৃষ্টির সাউন্ড হচ্ছে, what ever কন্টেন্টটা কি হবে আমি জানি না। মানে আমি আমার জায়গাটা থেকে যদি আমার আম্মার মতো আরো এক দুইজন লোক আমার একটা জিনিস সফল হওয়ার পিছনে চেষ্টা করতো, তাইলে এতদিন হয়তো আমি অনেক দূর আগায় যেতে পারতাম। আমি ভিডিওটা লং হয়ে যাবে হয়তো, মানে আমি যেখানে ভিডিও বানাই ওই জায়গাটা হচ্ছে একবারে শর্ট, তো মানে ভাঙা একটা ঘরের মতো এখানে থাকি। তো আমার এখানে নর্মালি মাইক্রোফোন টাইক্রোফোন থাকে। তো আমি মাগরিবের পর সাধারণত বের হয়ে যাই ঘোরার জন্য পোলাপাইনের সাথে। তো ওই টাইমটা যাতে ঘরে আইসা কেউ কিছু না ধরে, মানে এগুলো ধরার মতো না, বাট তারপরেও যাতে না ধরে, এর জন্য এসে আমার আম্মা শুয়ে থাকে, মানে এই জিনিসগুলোর সাথে শুয়ে থাকে। ট্রাস্ট মি, আমি কোনোদিন এত গুরুত্ব দিয়ে আমার কোনো জিনিসে আমি আগলাই নাই।
আমার আম্মা আমার এই ছোটখাটো জিনিসগুলা যেভাবে আগলায় রাখে, মানে এটা কেন যেন আমার ওই দিন মনে হইলো আম্মা এইভাবে এসে শুয়ে রইছে, পরে এসে আমি ডাক দিলাম, পরে আম্মা উঠা বলতেছে, এই তুই গেছস গা, এগুলা যদি নষ্ট হয়ে যায় বা কেউ নেয়, পরে তুই করবি কি দিয়ে ভিডিও। তারপর আমার ফ্রেন্ডের মাটা আমার খুব ভালো করে মনে আছে, আমরা রাতে জাউরামি করে যখন ওদের বাড়িতে ঘুমাইতে ঘুমাইতে যাইতাম, দুই চারজন একসাথে ঘুমাইতাম, খালাম্মা ঠিক ফজরের সময় আমাদেরকে ডাইকা দিতেন যে উঠ নামাজ পড়, উঠা নামাজ পড়, তারপর ফাইজলামি করে। মানে আমরা জাউরামি করছি, ফাইজলামি করছি, এগুলাতে উনি এটা বুঝছে যে এই পোলাপাইন একটু ফাইজলামি করে, কিন্তু দায়িত্ববান ছিলেন। উনি বলতেন যে আমি মা হয়ে যদি তোদেরকে এইটুকু দায়িত্ব নিয়ে তাগিদ না করতে পারি তাহলে তো তোরা ভালোটা হবে না ভবিষ্যতে। খুব রাগারাগি করতেন, মানে নামাজের সময় হইলে বা একটা খারাপ কাজে দেখলে। এন্ড লাস্টলি একটা প্রিয় এর মা হারায় ফেললো, তো ওরও রাগ ছিল, কিন্তু ওর মার কিছু কিছু ক্ষেত্রে ও যখন রাগ করতো তখন ওর মার কাছে যাইতো। একটা বিষয় খারাপ লাগতেছে ওর, ওর মার কাছে গিয়ে বসে থাকতো, মানে পাগলা ছিল। মানে সন্ধ্যায় কথা হইলো, রাতেও কি বিষয়ে যেন একটা কথা হইতেছিল, হাসাহাসি করে, কিন্তু এরপরে না মানে ও যখন লাইক শুনছে ওর মা নাই, তারপরে ওর কান্নাকাটি বা ওর সিচুয়েশনটা আমার কেন জানি মনে হইতাছে একটা মা হারানোর দুঃখ অনেক অনেক বেশি। আমি সরি, আমার এইভাবে মনে হয় কোনো ভিডিও তৈরি করা হয় নাই, কিন্তু সত্যি এটাই, মা জিনিসটা অন্যরকম, হারায় ফেললে বোঝা যায়। আমার কাছে এমন যেন ফিল হইতেছে আমার আম্মা আছে, আমি এমন হইলে হয়তো ভালো হইতো যে আমার কিছু আয়ু আমার মারে দেওয়া যায়, এটা হইলে ভালো হইতো, প্রত্যেকটা মা আরো কয়েকদিন বাইচা থাকতো। যাকে আমি সরি, আমি সরি, প্রত্যেকটা মা জান্নাতি হোক, এটা আমাদের নেকের বিনিময় হইল, ওইটা প্রার্থনা করি। যে কোনো লেভেলের মায়েরা ভালো থাকুক।